আপনি মিলাদ যদি না পড়েন, মিলাদের মতো একটা স্পষ্ট বিদাতকে খালি মুখ দিয়ে বলছেন যে কাজটা করা ঠিক না, এটা বিদাত, এটা হারাম, এই কাজ আপনারা করবেন না, তাহলে আপনি এই মসজিদে খুতবা দিচ্ছেন, অথচ আপনার বউ বাড়িতে কিন্তু একাই তালাক হয়ে গেছে। মানে দুঃখ কোথায় রাখবেন বলেন? মানে এগুলি যখন আমরা চূড়ান্তভাবে মিথ্যাচার করে, ইসলামের উপরে কটাক্ষ করে, আল্লাহ রাসূল নাকি ডান থেকে বাম থেকে দাড়ি কাটিয়ে ফেলছে, বড় বড় দাড়ি রাখি আমরা, দাড়ি নিজ গতিতে ছেড়ে দেই এই কারণে বলে আমরা সালাফি মানহাজের লোক বলে ইহুদির দালাল, আমরা বলে ইহুদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর অনুমতি নিয়ে আল্লাহর ইচ্ছায় সাফায়াত করবেন, তিনি একা একা কাউকে যাকে তাকে সাফায়াত করতে পারবেন না, বা তিনি আপনি বিদাত করলে শিরিক করলে তিনি আপনাকে সাফায়াত করতে পারবেন না, করবেন না, এইটা বললে আমরা খ্রিস্টান। তো এত মিথ্যাচার করার পর তো একটু জবাব দিতে হয়, হয় না? কিন্তু বাঙালির মাইন্ডসেটটা কত দেখেন খারাপ। কিসসা কাহিনী আধা ঘন্টা করে শুনতেছে, কত পজিটিভ, কারণ মাশাআল্লাহ কি কণ্ঠ আপনার, কত ভালো, এগিয়ে যান, আসি সাথে। কিন্তু সত্য কথা, হক কথা ডিপলি আপনি এই সমস্ত অসভ্যদের ব্যাপারে, এই সমস্ত দিন ধর্ম চোরের ব্যাপারে যখন আপনি বলবেন, তখন কি যে গালি, কত খারাপ ভাষায় আপনাকে মন্তব্য করবে, কত অ্যানালাইসিস হবে আপনাকে নিয়ে, কত গবেষণা হবে তার হিসাব নাই। তা আমি এটা মনে করি যে আমাদের যারা গ্রহণযোগ্য দায়ী, যারা মাঠে ময়দানে বক্তব্য দেন, জুমার খুতবার মাধ্যমে, লেখনের মাধ্যমে, যেভাবেই হোক খেদমত করেন, আলহামদুলিল্লাহ এত বড় বড় দায়ী যারা রয়েছেন, ছোট বড় যেই হোক, তারা যে ওয়াজগুলো করেন, বক্তব্য অনলাইনে আসে, তাদের উচিত এই কমেন্টগুলো না পড়া। এই কমেন্টগুলো পড়লে বরং আরো মনটা সাময়িক খারাপও হতে পারে, মানুষের চিন্তা, এটা পড়ার দরকার নেই। কথা যদি সত্যি রাইট হয় তাহলে কমেন্টের দিক তাকানোর দরকার নেই, আর ভুল হলে সংশোধন, সেটা ভিন্ন কথা, আমরা তো মানুষ। কিন্তু কমেন্ট পড়তে যাবেন না আপনি। কেন? আপনি খালি মুখ দিয়ে একবার বলবেন, একটা লোক শিয়া আছে না, শিয়া, তো শিয়া তো আর আমাদের কেউ না, তো অমুসলিম। শিয়াকে যদি কেউ কাফের মনে না করে, অমুসলিম মনে না করে, তাহলে তো সে নিজেই অমুসলিম হয়। কেন? ইমান ভঙ্গের দশটা কারণের, বিশেষ দশটা কারণের একটা কারণ প্রকাশ্য কুফরিকে, কাফেরকে কাফের মনে না করা। একটা মানুষের কাফের হওয়ার জন্য এর চেয়ে বড় কারণ আছে বলে আপনি মনে করেন যে আল্লাহর এই কোরআনটা হলো বিকৃত কোরআন? বলেন আর আছে? একটা মানুষ কাফের হওয়ার জন্য এর চেয়ে বড় কারণ কি হতে পারে? হাতে গোনা কয়েকজন সাহাবী বাদে সকলকে কাফের মনে করে, এর চেয়ে কি কারণ হতে পারে? একটা মানুষ কুফরি করার জন্য এর চেয়ে বড় কারণ কি চান যে প্রতিদিন বেতর সালাতে দাঁড়ায় হাত তুলে দোয়া করে বিভিন্ন সময় রাস্তাঘাটে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অকথ্য ভাষায় গালি দেওয়া, এর চাইতে বড় ঈমান হারানোর আর আছেটা কি বলেন? অথচ তাদের কোন নেতার আপনি ছবি দিয়ে প্রশংসা করেন, শতকরা নব্বই জন আপনাকে লিখবে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আমিন, আমাদের রাহবার, আমাদের হলো কি খলিফা আমাদের আমির আমাদের ধন্য করেছেন, বলিষ্ঠ কণ্ঠস্বর, জিহাদ ফি সাবিলিল্লাহ, কত সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে আপনাকে চাতালে তুলে দেবে আপনাকে। কিন্তু আপনি খালি মুখ দিয়ে বলেছেন যে তাদের এই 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 আকীদা, এদেরকে যারা কোলে করে রাখতেছে, পুষে রাখতেছে, এদের আকীদা যারা লালন করে তারাও এই মানহাজের, বা এটা সে নিজের জেনে হোক না জেনে হোক, তাহলে আপনি যে কত খারাপ মানুষ ওদের কাছে আর কি পরিমাণ গালি তার শেষ নেই। তো এটা হলো ব্যাপার। তো যাই হোক, আমরা যে কথা বলতেছিলাম, ভালো কাজ করেই যেতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বিবি সারা, এত কঠিন পরিস্থিতিতে যদি দুইজন মানুষ অবিচল থেকে হক কথা বলে দাওয়াতে কাজ করতে পারে, তা আমাদের তো পরিস্থিতি এত খারাপ এখনো হয় নাই। হয়েছে কি? হয়নি। এখনো রাস্তাঘাটে কোনো পাপী লোককেও কেউ মারতে গেলে সাইড থেকে দুই চারজন লোক এসে দাঁড়ায়, এই কি আছে কি আছে তুমি, ঠেকানোর লোক অন্তত আছে। এখনো মানুষ বউকে মাকে যদি গালি দেয় বা স্ত্রীকে আঘাত করতে যাচ্ছে, আগে পিছে কেউ না কেউ এসে একটু দাঁড়ায় যে না, এটা তো অন্যায়। সামাজিকতা নিয়ে মানুষ চলে, মানুষের ভিতরে চলে। ভয় কিসের? যেখানে গোটা দেশ, গোটা জাতি, গোটা রাষ্ট্র সব ইব্রাহিম আলাইহিস সালামের বিপক্ষে, নাউজুবিল্লাহ। আরে নিজের বাপই বিপক্ষে, তার কাকে কি বলবেন আপনি? নিজের বাপই বিপক্ষে, ছেলে অধিক বিপদে, ছেলে সড়কে উঠে রাখছে, ছেলের বসি বিধায় টানতেছে, ছেলেকে আযাব দিচ্ছে, আগুনে দেওয়ার প্রস্তুতি চলতেছে, বাপ মন খারাপ করা বাদ দিয়ে বাপ বলতেছে যে আসি সাথে। একটা ছেলে যত বড় খারাপ হোক, আরে মার্ডার করেও যদি আসে, মানুষ হত্যা করেও যদি আসে, পৃথিবীর সবাই দূর দূর করে তাড়ায় দিলেও বাপ আর মা তাকে সহজে দূর করে দিবে না। বাপ এ কথা ঠিক, কিন্তু মুহূর্তের ভিতরে ছেলেকে বের করে দেয় না, অন্তত যে বাঁচানোর চেষ্টা করে। এটা স্বাভাবিক তরবিয়াত, এটা মানুষের আদত নিজের সন্তান হিসেবে। আর পরিস্থিতি কত খারাপ, নিজের আব্বা চাচ্ছে যে আমার ছেলে খারাপ মানুষ, ও যা পারে ওরে করুক গে। তাহলে আপনি কি মনে করেন বলেন? এ জাতি কত অকৃতজ্ঞ, তারা সত্যকে মিথ্যা মনে করে, মিথ্যাকে সত্য মনে করে। আবেগ বাদ দিলে, ইমোশন বাদ দিলে আমাদের জাতের দিন ধর্মের কিছুই থাকে না বললে চলে। শুধুমাত্র আবেগের উপরে কেউ একজন দেখা গেল যে ইদানিং এটা বেশি দেখা যায়, ওই কি আর ওই যে মোটিভেশনাল যে স্পিচ থাকে না, এই কথাগুলি বলে যারা, দেখা গেল যে এটা খুব ভালো কথা। হঠাৎ করে একদিন দেখা যাচ্ছে যে বাবা আপনি যখন মারা যাবেন কবরে যেতে দেরি, কেবলা যান কবরে ঢুকতে দেরি নাই বাবা। তখন জাতি বুঝলো আরে কি কয় রে না কয় রে, এতদিন কার পাশে দৌড় পারছে।
মৃত ব্যক্তির সমালোচনা করা চলবে না। একজন মানুষ খুব হিসাব করে চলতে হবে আমাদের, ভালোকে ভালো বলতে হবে, মন্দকে মন্দ বলতে হবে। অনেকদিন আগে আমি নিজেও হঠাৎ করে একটা ক্লিপ আমি একজন লোকের শুনলাম, কেউ বলবেন না, মানুষের ভুলবান থাকে, এরকম নামও মনে নেই, যাই হোক একটা ওয়াজেরই, যে তুমি এখনো নামাজ পড়ো নাই, খুব ইমোশন নিয়ে, খুব খুব মানে খুব ই নিয়ে কথাগুলো বললে, আমি খুব গুরুত্ব দিয়ে শুনলাম এবং এত বেশি ভিউজ, এত মানুষ দেখতেছে এবং অনেক উপকৃত হচ্ছে হয়তো বলে মনে হলো আর কি সবাই। বাস কিছু কি দুই চারটা ক্লিপ মানুষ শোনে, আমার আমাদের কাছেও আসে, দেখি দেখি। হঠাৎ করে একদিন দেখলাম যে উনি মানুষকে মাথা নিচু করতে বলতেছে, যে মাথাটা নিচের দিকে করে যারা মুরিদ হবেন মুরিদের নিয়ত করে ফেলেন। তখন খুব কষ্ট লাগলো যে আরে আকীদা কি জিনিস। একজন সাহাবী এসে বলতেছে আল্লাহ নবীর কাছে যে আমি আল্লাহর কাছে কি চাইব, একটা দামি জিনিসের নাম বলেন তো। আল্লাহ রাসূল বললেন, কুল আমানতু বিল্লাহ, তুমি বলো যে আমি আল্লাহর উপর ঈমান আনলাম, সুম্মাস্তাকিম, শুধু ঈমান না, আমি ঈমান নিয়েই স্থির থাকতে চাই, দৃঢ় প্রতিজ্ঞমান হয়ে আমি কবরে যেতে চাই ইনশাআল্লাহ। এর চেয়ে বড় নিয়ামত আর নাই। সালাফি মানহাজে বহু খেদমত আল্লাহ যাদেরকে দিয়ে নিয়েছিলেন, কত বিদাত শিরিকের ব্যাপারে যাদের কঠিন ভূমিকা ছিল, আজকে সময়ের কারণে, সময়ের কারণে বলা ঠিক না, নিজেরই ভুলেই আজকে মানে অসংলগ্ন কথা বলার কারণে তার সুম্মাস্তাকিমটা টিকে থাকে নাই। কত খেদমতি আল্লাহ নিয়েছে, কিন্তু হেদায়েত লং টাইম রানিং থাকা এটা বড় কঠিন জিনিস। হেদায়েত পাওয়া যেমন কঠিন, হেদায়েত নিয়ে রানিং থাকাটা বড় কঠিন, আবার হেদায়েত নিয়ে কবরে যাওয়া কঠিন। আবার দুই চোখ দিয়ে আমরা দেখছি একদম চোখের সামনে, মাত্র পাঁচ সাতটা বছর আগে আমরা বলতাম যে এ করছে কি রে, রাতারাতি টাকনুর উপরে কাপড়, পাঞ্জাবি পায়জামা টুপি, মুখ ভর্তি দাড়ি, এক ওয়াক্ত সালাত জামাত ছাড়া ত্যাগ করেন। আমার চোখের সামনে মাগরিবের সালাতটা একটা সফরে ছেলেটার মানে পড়তে পারলো না ওই সময় মতো, বা ওই করতে চাইলো, তখন আমি বোঝাতেই পারি না, যেহেতু আমরা লম্বা সফরে আসি, আমরা এশার সাথে মাগরিব আর এশা জমা করে পড়বো, আমরা তো মুসাফির। ও মানেই না, এটা কাম হলো নাকি আমার, আমি ইচ্ছা করি এক ওয়াক্ত আমি জামাত ত্যাগ করি না, তাহলে কত ব্যথা কত দরদ। এবার বাড়িতে যাতে দাড়ি মারি চাইছি, প্যান্ট শার্ট পরে ঘুরতেছে, কারণ কি করে, কয় যে সোয়েটারে ঢুকছে, সোয়েটার বোঝেন নাকি, টেক্সটাইলে একটা গার্মেন্টসে চাকরি করে। গার্মেন্টসে চাকরি করা পাপ সেটা না, গার্মেন্টসের কারোর যা ইচ্ছা করুক, কিন্তু হালাল রুজি হলে মিটে গেল, কিন্তু দাড়ি টাড়ি চাইছে এখন জোকার সাথে ঘুরতেছে বাড়ি বাড়ি। অথচ মাত্র কয়েক বছর আগে আমি দেখছি এত সুন্দর লেবাস, এত সুন্দর ই, এত দিন ধর্মের ব্যাপারে খুব অ্যাক্টিভ ছেলে, আল্লাহর ঘরে মুয়াজ্জিন ঢোকার আগে ও ঢুকে পড়ে। ইমান আনছে কথা ঠিক, সুম্মাস্তাকিম হয় নাই, ইমানের উপরে দৃঢ়ভাবে টিকে থাকার তৌফিক হয় নাই। তাহলে ইমানের উপরে আমরা টিকে থাকতে চাই কিনা ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো। বাহ, ও ঘুমাচ্ছে মনে হয়, তাও বলতেছে যে ইনশাআল্লাহ বা আসি।
মুসলমান তার চব্বিশ ঘন্টা ইবাদত। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষকে অন্য কারণে সৃষ্টি করি নাই ইবাদত বাদে, আমি ইবাদতের জন্য মানুষ আর জিনকে তৈরি করেছি। এ কথা কার? আল্লাহর কথা। এখন একটা কথা, আপনি যদি মনে করেন যে রাত দিন ইবাদত করব, শুধুমাত্র ইবাদত করার জন্য তৈরি করছে, আমি খাবোটা কি, ব্যবসা করবো, আমি কি চলবো কিভাবে? আপনি এই ধরনের প্রশ্ন করবেন, আল্লাহ জানে না। পরের আয়াতে কি বলে তাই দেখেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। রিজিকের ব্যাপারে তো তোমার চিন্তা না, রিজিক আমি খাওয়াবো, কারণ আমি তোমার কাছে রুজি চাই না, রিজিক চাই না যে তোমার ধানের দশ কেজি ধান আমাকে দাও দশ মণ থেকে, আমি তো চাই না, আমাকে তোমার খাওয়াতেও হয় না, তুমিই খাবে, তোমার জন্যই আমি রেডি করে রাখছি দুনিয়ার অগণিত নিয়ামত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে রিজিকের ব্যাপারে আমাদের চিন্তা নাই। আবার ঘরে বসে কথাও বলবো না, আল্লাহ দেখবি সব, জি না। আরে ওই মসজিদে ওয়াদা করাচ্ছে, আসরের সালাত পরে জায়গার নাম হলো চাটমোহর একটা জায়গায় মাহফিলে যাবো, আমি ওই রেল স্টেশন থেকে নেমে সালাত পড়তেছি, আসর আসরেই তো, হ্যাঁ আসর সালাত পড়ে একটু মনে হলো যে গাঁওটা আর একটু জেরাই, ফ্যানের বাতাস আর একটু সময় বসি, লোক তো আছে। তো সালাত পড়ার পর ডানে বামে সালাম ফিরানোর পর মোনাজাতের পর আমাদের দেশে প্রায় ফিফটি পার্সেন্ট মসজিদে তো জানেন যে মুসল্লি গোল হয়ে যায়, কিছু একটা পড়বে তাই না, কোরআন এবং সহিহ হাদিস বাদে কিছু একটা পড়বে, তাড়াতাড়ি গোল হয়। তো গোল হইলো, তা আমি ওখানে বসেই আছি, আমি আমার কাজ করতেছি, আমি জামাত পাইনি, আমি আমার মতো সালাত পড়ে আমি বসে আছি। তো ওনারা কিছু সময় বক্তব্য দেওয়ার পরে শেষে বলতেছে যে তিন দিনের জন্য কারা কারা যাবেন হাত তোলেন, কি মাঠে যাবেন কারা কারা, বড় মাঠে তো, অথবা চিল্লায়, তো হাত তুলছে কিছু লোক, তো দুই একজন লোক তোলে নাই, মানে ও তো যাবে না আসলে তিন দিন, বা কোথাও হয়তো যাবে না, বা তার সে নিজে জানে যে কারা কারা যাবে না, ও তোলে নাই, আমি যাবো না, আমি তুলবো কেন। তা এখন উনি বলতেছে, ওই যিনি বক্তব্য দিচ্ছে, হাত তুললেন না কেন? তো উনি আমার ভালো মনে আছে, চাটমোহর পাবনা জায়গার নাম, যে না আমি তো যাবো না, খালি খালি আমি একটু পর দোকান খুলবো, আমি আপনারা কথা বললেন, আমি একটু কথা শুনলাম। তাহলে আরে বোঝেন নাই আপনি, আপনি হাত তোলেন তিন দিন যাওয়ার নাকি হয়ে যাবনি, কথা বোঝেন নাকি? আপনি হাত তোলেন, আপনি হাত তুলি আপনি শরিক হয়ে গেলেন মনে করেন, আল্লাহ এটা দেখবে, দোকান খোলেন ঠিক আছে, কিন্তু আপনি হাত তোলেন। তাহলে উনি বলতেছে যে আমি এখন যা দোকান খুলবো আমি যাবো না, কিন্তু হাতটা তোলা লাগবে। তাহলে অবস্থাটা কি জিনিস দেখেন। তো এরকম হলে আবার মুশকিল। আল্লাহর ঘরটা দখল করে আছে ফাজাইল সিরিজ দিয়ে, আল্লাহর ঘরটা দখল করে, দখল শব্দটাই বললাম, মকসুদুল মুমিনিন, বেহেশতে জেওর, তাজকিরাতুল আউলিয়া, নিয়ামুল কোরআন, কাসাসুল আম্বিয়া, কত বই আছে। তা আমার কাছে ব্যাগে কিছু বই আছে, সামনের মাহফিলে আমি আপনাদেরকে দেখাবো এই বইগুলো মানুষকে কিভাবে ইমান হারা করতেছে, মানুষকে কিভাবে ধোকা দিচ্ছে মিষ্টি কথায়, এটা সময় সময় দেখাবো। কেননা আপনার দৃষ্টিতে মনে হতে পারে কই ডানে বামে তাকাতো বেহেশতে যাবার পাই নে, কিভাবে পাবেন? একটু আপনার এরিয়া বাউন্ডারি থেকে বের হন, বের হয়ে দেখেন এদেশের প্রায় ষাট পার্সেন্ট মসজিদে আল্লাহর ঘরে আল্লাহর কোরআন এবং রাসূলের সহিহ হাদিসের একটু জায়গাও নাই। আল্লাহর ঘরের মেম্বারটা দূরে বসে আছে, যেখানে ইমাম খুতবা দেয় তার সামনে ডানে বামে আলমারিতে আল্লাহর কোরআনের বিশুদ্ধ অনুবাদ এবং রাসূলের সহিহ হাদিস বাদে সবই পাবেন। কি বলেন আপনি? তো সেগুলো আমরা আজকে না দেখাই, বই আছে। মনে করছিলাম যে বের করে নিয়ে এসে সিরিয়ালেতে দেখলাম যে না, অনেক কথা শুনতে পারবেন না তখন। ইনশাল্লাহ আমরা দেখাবো সময় সময়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তোমার দিনের জন্য কবুল করো। জুমার খুতবার প্রথম পর্ব এ পর্যায়ে আমরা শেষ করছি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আলহামদুলিল্লাহ, আমরা তিন দুই তিন মিনিটের ভিতরে খুতবা আমরা শেষ করে দেব।